ওকে আমি কল দিয়ে দিচ্ছি। কল দেওয়ার সাথে সাথে আমরা যে নাম্বারটিতে কল দিয়েছি ওই নাম্বারটিতে সেম এইভাবে একটি কল চলে যাবে। তারপর উনি কলটি রিসিভ করার পর আমরা যত খুশি তত ফ্রিতে কথা বলতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এইরকম স্পেশাল একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেব, যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা সম্পূর্ণ ফ্রিতে দেশ বিদেশের যে কোনো নাম্বারে আনলিমিটেড কথা বলতে পারবেন। মানে বাটন ফোন, স্মার্টফোন, যে কোনো ফোনে সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। এর জন্য আপনাদেরকে কোনো প্রকার টাকা পয়সা খরচ করতে হবে না, এক কথায় সম্পূর্ণ ফ্রি। তো প্রথমে আপনাদের কাছে কথাগুলো শুনে অবিশ্বাস্য মনে হতে পারে। দেখুন, এখানে অবিশ্বাস্য হওয়ার কিছু নেই। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে প্রুফ সহ দেখাই, সেম আজকের এই ভিডিওতে লাইভ প্রুফ সহ দেখিয়ে দিব। যাই হোক, চলুন ভিডিওটি বেশি লম্বা না করে মূল ভিডিওতে গিয়ে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এর জন্য আপনাদেরকে কিভাবে কি করতে হবে বা কিভাবে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। তো ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করার জন্য আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টে একটা অ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা ওই অ্যাপ লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ফোনের প্লে স্টোরটা ওপেন হয়ে আপনাদের সামনে এইরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ফাস্ট নেট কল। আপনাদের ফোনে আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হলে ডান পাশ থেকে ওপেন আইকনে প্রেস করে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তারপর উপর থেকে এই 3 লাইনে প্রেস করবেন। প্রেস করার পর আমরা এখানে একটি অপশন দেখতে পাবো সাইন আপ। আমরা এই সাইন আপ অপশনে প্রেস করে দিব। প্রেস করার পর আমাদের সামনে এইরকম একটি রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে। আমরা এই ফর্মটিকে ফিল আপ করে তারপরে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে। তো প্রথমেই উপরে আমরা আমাদের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে নেব। তারপর নিচে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দেব। দেন পুনরায় ওই 6 সংখ্যার পাসওয়ার্ডটি দিয়ে কনফার্ম করব। তারপর নিচ থেকে সাইন আপ এই আইকনে প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথেই কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল হয়ে যাবে এবং নতুন অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আমরা 1000 ক্রেডিট সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাব। তো এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ক্রেডিট আর্ন করবেন এবং কিভাবে ওই ক্রেডিটের মাধ্যমে দেশ বিদেশের যে কোনো নাম্বারে কল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে কথা বলবেন। এর জন্য আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা এখানে দুইটি অপশন পেয়ে যাবেন, একটি হচ্ছে কল আর একটি হচ্ছে ক্রেডিটস। আপনারা এই ক্রেডিটস অপশনে প্রেস করে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ক্রেডিট আর্ন করতে পারবেন। তারপর এখান থেকে কল আইকনে প্রেস করে আপনারা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে ক্রেডিট দিয়ে দেশ বিদেশের যে কোনো নাম্বারে সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। তো কিভাবে কল দিবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ক্রেডিট আর্ন করবেন। এর জন্য আপনারা এখান থেকে এই ক্রেডিটস আইকনে প্রেস করবেন। প্রেস করলে আপনারা এখানে 4টি অপশন পেয়ে যাবেন ক্রেডিট আর্ন করার জন্য। এখন আমি আপনাদেরকে এই 4টি অপশন থেকে আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ক্রেডিট আর্ন করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো প্রথমেই দেখাবো চেকিংয়ের কাজ। এর জন্য চেক ইন এই আইকনে প্রেস করে দিলাম। প্রেস করার পর আমাদের সামনে এখানে অনেকগুলো ডে চলে আসবে। মূলত আমরা এখান থেকে এক এক দিন এক এক রকম ক্রেডিট বোনাস পেয়ে যাব।
দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে আমরা যদি এই অ্যাপ্লিকেশনটি প্রথম দিন ইউজ করে থাকি তাহলে 300 ক্রেডিট সম্পূর্ণ ফ্রিতে বোনাস নিতে পারবো। তারপর কোন দিন কত ক্রেডিট আমরা বোনাস নিতে পারবো এখানে লেখা আছে। যাই হোক, আমি যেহেতু প্রথম দিন এই অ্যাপ্লিকেশনটিতে রেজিস্ট্রেশন করেছি বা প্রথম দিন অ্যাপ্লিকেশনটিকে ইউজ করতেছি, এর জন্য আমি ডে ওয়ানের এই 300 ক্রেডিটটাকে বোনাস নিতে পারবো। তো বোনাস নেওয়ার জন্য আমরা এখান থেকে সাইন ইন এই আইকনে প্রেস করব। প্রেস করার সাথে সাথেই কিন্তু আমরা বোনাস পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমি 300 ক্রেডিট বোনাস পেয়ে গেছি। এখন আমরা এই ক্রেডিটটাকে আমাদের অ্যাকাউন্টে নেওয়ার জন্য এখান থেকে এনজয় নাও এই আইকনে প্রেস করব। প্রেস করার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে একটা অ্যাড ওপেন হবে। আমরা অ্যাডটা শেষ হওয়ার পর পর থেকে ক্রস আইকনে প্রেস করে অ্যাডটাকে কেটে দিব। প্রেস করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে আরও 300 ক্রেডিট অ্যাড হয়ে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স 1300 ক্রেডিট হয়ে গেছে। যাই হোক, এখন আমি আপনাদেরকে সেকেন্ড অপশনটা দেখাবো, ওয়াচ রিওয়ার্ডেড অ্যাডস। আমরা এখান থেকে এই অপশনে প্রেস করে দেব। প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এইরকমভাবে একটি অ্যাড ওপেন হবে। আমরা এই অ্যাডটিকে শেষ হওয়ার পর উপর থেকে ক্রস আইকনে প্রেস করে কেটে দেব। কেটে দেওয়ার সাথে সাথে যে দেখতে পাচ্ছেন আমি এখানে 100 ক্রেডিট বোনাস পেয়ে গেছি। আমরা এই অপশনে যতবার ক্লিক করব ততবার একটি করে অ্যাড শো হবে এবং ওই অ্যাডটা শেষ হওয়ার পর যখন আমরা অ্যাডটাকে স্কিপ করব তখন 100 ক্রেডিট আমরা বোনাস পেয়ে যাব। যাই হোক, এখন আমরা এই ক্রেডিটটা নেওয়ার জন্য আবারও এনজয় নাও এই আইকনে প্রেস করে দেব। প্রেস করার সাথে সাথে যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে আরও 100 ক্রেডিট অ্যাড হয়ে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স এখন 1400 ক্রেডিট হয়ে গেছে। যাই হোক, এখন আমি আপনাদেরকে 3 নাম্বার অপশনের কাজটি বুঝিয়ে দিব। এর জন্য আমরা এখান থেকে সেট ফোন নাম্বার এই আইকনে প্রেস করে দেব। প্রেস করার পর আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখন আমরা চাইলে আমাদের ফোন নাম্বারটিকে এখানে বসিয়ে গেট ওটিপি আইকনে প্রেস করে ওটিপিটাকে এখানে বসিয়ে নিচ থেকে কনফার্ম এই আইকনে প্রেস করে আমাদের যে কোনো একটি ফোন নাম্বার এখানে সেট করে নিতে পারবো। ফোন নাম্বার সেট করলে হবে কি, আমরা যে ফোন নাম্বারটি সেট করব এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যখন কল দিব কাউকে ক্রেডিটের মাধ্যমে, তখন ওই নাম্বারটিতে আমাদের সেট করা ফোন নাম্বারটি থেকে কিন্তু কলটি যাবে। তাছাড়া ফোন নাম্বারটি সেট করে নিলে আমরা সম্পূর্ণ ফ্রিতে 1000 ক্রেডিট বোনাস পেয়ে যাব। আশা করছি এটাও বুঝতে পেরেছেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে 4 নাম্বার অপশনের কাজটি বুঝিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে 4 নাম্বার অপশনটি হচ্ছে ট্যাপ টু গেট ক্রেডিটস। আমরা যদি এই অপশনে প্রেস করি তাহলে এখান থেকে ক্রেডিটগুলো আপ ডাউন করা শুরু করবে এবং আমাদের ভাগ্যে যত ক্রেডিট বোনাস রয়েছে আমরা এখান থেকে তত ক্রেডিট বোনাস পেয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন প্রথমবারেই কিন্তু আমি 55 ক্রেডিট বোনাস পেয়ে গেছি। তো এই বোনাসটি নেওয়ার জন্য আমরা এখান থেকে এনজয় নাও এই আইকনে আবারও প্রেস করে দেব। প্রেস করার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে একটি অ্যাড ওপেন হবে। অ্যাডটি শেষ হলে আমরা অ্যাডটিকে ক্রস আইকনে প্রেস করে স্কিপ করব। স্কিপ করার সাথে সাথেই যে দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে আরও 55 ক্রেডিট অ্যাড হয়ে গেছে। মূলত আমরা এভাবেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ক্রেডিট আর্ন করতে পারবো।
যাই হোক, ক্রেডিট কীভাবে আর্ন করবেন সেটা তো আশা করছি বুঝতে পেরেছেন। চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই ক্রেডিটগুলো দিয়ে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যে কোনো নাম্বারে, মানে দেশ বিদেশের যে কোনো নাম্বারে সম্পূর্ণ ফ্রিতে কথা বলবেন। এর জন্য এখান থেকে কল এই আইকনে প্রেস করবেন। প্রেস করার পর আপনার এখান থেকে এই আইকনে প্রেস করে যে দেশের নাম্বারটিতে কল দিবেন এখান থেকে ওই দেশটিকে সিলেক্টেড করে নেবেন। ওকে, আমি বাংলাদেশ সিলেক্টেড করে নিলাম। সিলেক্টেড করার পর আমরা যে নাম্বারটিতে কল দিব ওই নাম্বারটি এখানে জিরো ছাড়া তুলব। জিরো ছাড়া তোলার পর নিচ থেকে এই কল আইকনে প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে আমরা বাংলাদেশের যে কোনো নাম্বারে প্রতি 1 মিনিট কথা বলার জন্য আমাদের কাছ থেকে 849 ক্রেডিট করে কেটে নেওয়া হবে। এক এক দেশে কথা বলার জন্য আমাদের কাছ থেকে এক এক রকম ক্রেডিট চার্জ করা হবে। যাই হোক, এখন আমরা কলটি দেওয়ার জন্য নিচ থেকে কল এই আইকনে প্রেস করে দেব। প্রেস করার সাথে সাথে কিন্তু রিং হওয়া শুরু করবে এবং আমরা যে নাম্বারটিতে কল দিয়েছি ওই নাম্বারটিতে সেম এইভাবে একটি কল চলে যাবে। তারপর উনি কলটি রিসিভ করার পর আমরা ক্রেডিটের মাধ্যমে এই সিস্টেমে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আনলিমিটেড কথা বলতে পারবো। তো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ক্রেডিট আর্ন করবেন এবং কিভাবে ওই ক্রেডিট দিয়ে দেশ বিদেশের যে কোনো নাম্বারে সম্পূর্ণ ফ্রিতে কথা বলবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।